কোন সময় প্রেগন্যান্সি টেস্ট করব? রাতের ইউরিন দিলে কি টেস্ট ভুল হবে? পিরিয়ড মিসের কতদিন পর টেস্ট করব? এই সব প্রশ্নে ভরে গেছে আমার কমেন্ট বক্স। আর তাই আজকের ভিডিও একদম পরিষ্কার করে জানিয়ে দেব, পিরিয়ড মিস করার কতদিন পর, কোন সময় আর কীভাবে করবেন সঠিক প্রেগন্যান্সি টেস্ট। অনেক মেয়ে রাত 10টা, 11টা বেজে টেস্ট করে ফেলে আর তারপর রেজাল্ট দেখে ঘাবড়ে যায়। নেগেটিভ এসেছে মানেই আপনি প্রেগন্যান্ট না, তা কিন্তু সবসময় ঠিক নয়। হরমোনের পরিমাণ এক এক সময় এক এক রকম হয়, আর সেখানেই লুকিয়ে আছে এই ভুলের আসল কারণ।
স্টেপ 1, পিরিয়ড কয়দিন মিস হলে টেস্ট করবেন?
সাধারণত পিরিয়ড মিস হওয়ার 7 দিন পর টেস্ট করলেই সবচেয়ে সঠিক রেজাল্ট পাওয়া যায়। কারো হরমোন লেভেল কম থাকলে তার আগে করলে ভুল রেজাল্ট আসতে পারে।
স্টেপ 2, কোন সময় টেস্ট করা সবচেয়ে ভালো?
সকালে ঘুম থেকে উঠে প্রথম ইউরিন ব্যবহার করুন, এতে এইচসিজি হরমোনের ঘনত্ব বেশি থাকে।
স্টেপ 3, কিভাবে করবেন টেস্ট?
বাজারে থাকা হোম প্রেগন্যান্সি কিট ব্যবহার করুন। একটি ড্রপার দিয়ে ইউরিন দিন কিটের নির্দিষ্ট জায়গায়, তারপর অপেক্ষা করুন 5 মিনিট।
স্টেপ 4, রেজাল্ট কেমন দেখাবে?
দুটি দাগ মানে আপনি প্রেগন্যান্ট, একটি দাগ মানে নেগেটিভ। তবে যদি সন্দেহ থাকে, 3-4 দিন পর আবার টেস্ট করুন। সঠিক সময়ে ও সঠিক পদ্ধতিতে টেস্ট করলেই মিলবে সঠিক ফলাফল। আর দেরি না করে ডাক্তার দেখানোই হবে সবচেয়ে নিরাপদ উপায়। আপনার কারো বন্ধুর পিরিয়ড মিস হলে এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো তার খুব কাজে লাগবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনি আর কি জানতে চান মা হওয়া বা প্রেগন্যান্সি নিয়ে।